আরও এক পাহাড়ি মিডফিল্ডার যোগ দিলেন ইস্টবেঙ্গলে। কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল হায়দ্রাবাদ এফসির মিজো ফুটবলার মার্ক জোথানপুইয়া যোগ দিতে চলেছেন লাল হলুদ শিবিরে। সেই খবরই চূড়ান্ত হলো। তিন বছরের চুক্তিতে লাল হলুদ জার্সি গায়ে চাপালেন জোথানপুইয়া। প্রথমে এফসি পুনে সিটি এবং পরবর্তীতে হায়দ্রাবাদের যুব দল থেকে তার উত্থান। সেখান থেকেই দু হাজার কুড়ি একুশ মরশুমে হায়দ্রাবাদ এফসির সিনিয়র দলে ডাক পান। টানা চার বছর হায়দ্রাবাদ এফসির জার্সিতে খেলেছেন। ভারতীয় ফুটবলারদের মধ্যে নিজেকে প্রমাণ করেছেন তিনি। দু হাজার একুশ বাইশ মরশুমে আইএসএল কাপ জয়ী হায়দ্রাবাদ দলের সদস্যও ছিলেন তিনি। বাইশ বছর বয়সী এই মিজো ফুটবলার মাঝমাঠের দায়িত্ব নিতে পারেন, পাশাপাশি ডিফেন্সেও ভরসা দিতে পারেন তিনি। গত মরশুমে বেশ নজর কেড়েছিলেন এই ফুটবলার। তরুণ এই ভারতীয় মিডফিল্ডারের প্রসঙ্গে ইস্টবেঙ্গল কোচ কার্লেস কুয়াদ্রাত বললেন, মার্ক জোথানপুইয়া খুব ভালো একজন তরুণ ফুটবলার। তার খেলার বৈচিত্র্য আমাকে মুগ্ধ করেছে। ওর মধ্যে যথেষ্ট অভিজ্ঞতাও রয়েছে। কেরিয়ারের একেবারে সঠিক সময়ে মার্ক আমাদের দলে আসছে। আমরা ওর উন্নতির জন্য সঠিক পরিবেশ দেওয়ার চেষ্টা করব। ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাবে যোগ দিয়ে জোথানপুইয়া উচ্ছ্বসিত। তিনি বললেন, যে কোনো যুব ফুটবলারই চায় ইস্টবেঙ্গলের মতো বড় ক্লাবে খেলতে। কলকাতা হলো ভারতীয় ফুটবলের মক্কা। আমি ইস্টবেঙ্গল সমর্থকদের সামনে খেলার জন্য মুখিয়ে রয়েছি। সবশেষে লাল হলুদ কোচ কার্লেস কুয়াদ্রাতকে ধন্যবাদ জানাতে ভোলেননি মার্ক জোথানপুইয়া।